আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো welcome back to my channel lovely Ayat vlog. আর সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। তো 3:40-এ আমাদের অ্যালার্ম বাজে প্রতিনিয়ত। তো অ্যালার্ম বেজে গেছে আর আয়াতকে ভিডিও কল করে রেখে আমি আর আয়াতের পাপা, আয়াতের পাপাকে তো জোর করে তুলেছি, প্রতিদিনে তুলতে হয়, চলো চলো সময় হয়ে গেছে এই বলে। তো আয়াতকে ভিডিও কলে রেখে আমরা এখন বসে পড়েছি খেতে। হ্যাঁ, এখানে প্রচুর আইটেম ছিল, মানে আর কি আমাদের 1 থেকে 2 দিন পর পরে চিকেন খাওয়া হয়। তো আয়াতের পাপার তো প্রতিদিন হলে ভালো হয়। তো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর তারপরে দেখো আয়াতের পাপা প্রতিদিনের মতো আজকেও দুজনের দুটি ব্রাশে কলগেট লাগিয়ে দিচ্ছে। তো আমি আগে ব্রাশটা সেরে নিচ্ছি, তারপরে পানি রেডি করছি। এখন থালা দুটিও মেজে নেবো, যেহেতু আমরা দুজন মিলে আজকে সেহরিটা সারলাম। আর তারপরে দেখো চলে এসেছি, উজু করে ঘরে চলে এসেছি। এখন আয়াতের পাপা আর আমি বসবো জায়নামাজ পেতে, তারপরে এখানে বসেই হবে, মানে আর কি আমাদের প্রতিনিয়ত যেরকমটি করি। প্রথমে এখনও তো আজান দেওয়ার সময় হয়নি, হয়ে যাবে, তাই জন্য আমি এখন কি করছি, জায়নামাজ পেতে নিয়েছি। আর এখন আমি কোরআন শরীফ নামিয়ে নিলাম, এখন আমি পড়বো। আয়াতের পাপা এখন আমার পাশে বসে থাকবে। হ্যাঁ, তো এরকমটাই হয় প্রতিদিন। তো আমি কিছুক্ষণ পড়বো কোরআন। তো আর এই দিকটায় আমি আয়াতকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, কারণ ভোরের সময়টা একটু ঠান্ডা লাগে, তো একটু মোটা মতো একটা টেপ পরিয়ে দিয়েছি, যাতে করে ওর মানে ফ্রকটা একটু মোটা টাইপের এটি। তো দেখো কীভাবে আড়ামোড়া খাচ্ছে এখন ওর ঘুম ভাঙার পর্যায়ে। তো আমি এখন কোরআন পড়বো। হ্যাঁ, আর আয়াতের পাপা পাশে বসে থাকবে। আমি আয়াতের পাপাকে বলেছি তুমি এখন এই সময়টায় পাশে বসে তো কোরআন শুনবা, এটা ঠিক আছে, আর তুমি তোমার মতো করে যত মানে তাসবি পড়া, কলেমা পড়া, তুমি তোমার মতো করে পড়ো। তো আয়াতের পাপা দেখো আমি কোরআন পড়ছি আর তাকিয়ে দেখছি। যাই হোক, আমার এখন কোরআন পড়া কমপ্লিট। তো আমি কোরআনটা রেখে এসেছি। আর এসে আয়াতের পাপাকে, এখনও একটু সময় আছে আজানের, তো আমি ফোন নিয়ে আয়াতের পাপাকে ইউটিউব স্টুডিও সম্পর্কে কিছু জানাচ্ছি, মানে প্রতিদিনের তো ওই ইউটিউব স্টুডিওর মধ্যে বেশি বেশি যাওয়া হয়, তো দেখাচ্ছি। যাক, আমাদের নামাজ পড়ার সময় হয়ে গেছে। এখন আয়াতের পাপাকে বললাম চলো নামাজটা পড়ে নেওয়া যাক, কারণ আয়াত অতিরিক্ত নড়াচড়া করছে, ও কখন উঠে যাবে তার কোনো ঠিকই নেই। এখন ইদানিং করে ওকে আর কি সেহরির সময় তুলছি, তবে আজকের দিনে তো উঠিনি। যাই হোক, এখন আমরা নামাজটা সেরে নিচ্ছি, নামাজ পড়বো, তারপরে আমরা একটু কিছু গল্প করব, তারপরে আয়াতকে আর কি ঠিকঠাকভাবে সেট করিয়ে ঘুম পাড়িয়ে আমরা ঘুমোবো, এরকম একটি ব্যাপার। যাই হোক, এই যে আমাদের এখন নামাজ পড়া শেষ। আর এখন এখানে বসে আমি আয়াতের পাপাকে বলছি দাঁড়াও, এখনও তো কিছু পড়া বাকি আছে, হাত গুনে পড়া বাকি আছে, তো পড়ছি দেখো, আর দুজন ঢং করছি। যাই হোক, এই যে আমাদের সব কিছুই কমপ্লিট আপাতত। তো 3:40-এ উঠেছি আর এখন তো 5টা বাজতে গিয়েছি, মানে খাওয়া দাওয়া করে থালা মেজে ব্রাশ করে নামাজ পড়ে কোরআন পড়ে সব কিছু কমপ্লিট করে এখন 5টা বেজে গেছে অলরেডি। তো না বাজলেও কাছাকাছি গিয়েছে। তো এই যে আর আমি আমার পাটি দুটো এখানে মানে জায়নামাজ দুটো এখানে সুন্দর করে রাখি, আর আয়াতের পাপা তো কোনো দিনই গুছিয়ে রাখে না, আমি রেখেছি। হ্যাঁ, তো আমরা শুয়ে পড়েছি এই যে। আর এখন আয়াতের পাপার কিন্তু ঘুম আসছে না, এরকমটাই হয়, ঠিকঠাকভাবে ঘুম আসতে চায় না, মনে হয় যেন একবার ঘুম ভেঙে গেলে পরের বার ঘুম আসতে অনেক কষ্ট হয়। আর এমন সময় ঘুম আসবে তো সকাল হয়ে যাবে, অবশ্য সকাল হয়ে গেছে। যাই হোক এই যে আর সকাল হয়ে গেছে। আর আমাদের পাখাটা একটু লো করে দিয়েছি, একদম মিডিয়াম সাইজে চলছে পাখাটা, কারণ হঠাৎ হঠাৎ পানি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ঘুম থেকে উঠে আমি আমার যে ফুলগুলো আমি নিজে হাতে ডেকোরেট করেছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে আয়াতের খিচুড়ি, আমি এখানে চাল আর গোবিন্দভোগের চাল আর মুসুরির ডাল এই সমস্ত জিনিস গুঁড়ো করে একসাথে রাখি, কারণ আয়াত একটু আস্তে আস্তে খেতে পছন্দ করে না, খায় না। তো আমি ওগুলো গুঁড়ো করে রেখেছিলাম। আর এখন এসেছি ফ্রিজের মধ্যে সবজি নিতে, আর আমার দাদি শাশুড়ি তো ঘুমিয়ে আছে এখনও। তো এই যে সবজিটা এখানে মানে কেটে নিব এখন, তারপরে খিচুড়িটা রান্না করবো। মানে প্রতিদিন সকালে উঠে আমার এই কাজটি আগে করতে হয়। তো এখন আমি আয়াতের এই সবজিগুলো কুচিয়ে নিব। হ্যাঁ, এগুলো কুচাতে হবে, তারপরে আয়াত খাবে। তো প্রথমে কী করে একটু পানি নিয়ে আসি, তারপরে তাতে ধুয়ে রেডি করে কেটে তারপরে এইভাবে ইন্ডাকশানে বসিয়ে দিই। যেহেতু আমার রোজার পুরো দিনের একদিন রমজানের একটি দিন শেয়ার করছি, তো কী কী করি অবশ্যই তো তোমাদের দেখাবো। তো আয়াতের খিচুড়িটা বসিয়ে দিলাম, আর এদিকটা আমি কাটা বাছা রেডি করে নিচ্ছি সব কিছু। এই দেখো আয়াতের খিচুড়ি কমপ্লিট, এইভাবে সুজির মতো হয়। আর ও এইগুলোই একটু খায়, খেতে পছন্দ করে। আর এদিকটায় মাছ ভিজিয়ে দিয়েছি, আর এখন এগুলো মেজে ঘষে রেডি করব। যাই হোক, আয়াতের পাপা বাড়ি আসার সময় হয়ে গেছে, আর আয়াত দেখো এখন উঠে গেছে, ও ঘুমাচ্ছিলো, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি নামাজটা আদায় করে নিয়েছি, মানে নামাজ পড়া কমপ্লিট। এখন আমি বসে কোরআন পড়ছি, আর আয়াতের পাপা বাড়ি এসে গোসল করে নিয়েছে। আমার নামাজ পড়ার মধ্যে আয়াতের পাপার গোসল করা হয়ে গেছে, আর এখন আয়াতও তো উঠে গেছে। তো আমি এখন পড়ছি, আর আয়াতের পাপা আর আয়াত দেখো এখানে আমার পাশে বসে আছে, এরকমটি হয় না। আয়াতের পাপার কিন্তু ফুল নামাজ কমপ্লিট হয়নি আয়াতের জন্য। আমি পড়ছিলাম, আয়াতের পাপা আয়াতকে নিয়ে একটু কান্নাটা থামিয়েছে। যাই হোক, এখন আমি পড়ছি আর আয়াত পাশে বসে বসে দেখছে। আর ও তো শুধু দেখবে না, কারণ ঘুম থেকে উঠেছে বলে এখন একটু নরম অবস্থায় আছে, শুধু দেখবে না, ও আমার কোরআন শরীফের মানে আর কি সবগুলো উল্টে দিবে, রিয়াল কাটের পায়াটা নাড়িয়ে দেবে এরকম। তো পড়া শেষ, আর আমি এখন যাচ্ছি ছাদের উপরে, আমার জামা কাপড় মেলে দেওয়া ছিল সেগুলো নিয়ে আসলাম নিচে। তো প্রতিদিনের আমার কাজ দুপুরের পরপরই ওই ছাদের উপর থেকে জিনিসগুলো নিয়ে এসে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখা। তো আমি সেরকমটাই করছি। মানে আর কি কালকের যে জিনিসপত্রগুলো আমরা পরেছিলাম, আয়াত যেগুলো নোংরা করেছিল সেইগুলো সব কিছু পরিষ্কার করে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তো আমার কাজ তো মোটামুটি কমপ্লিট। আর আমি আপাতত এখানে নেই, কারণ আমি গিয়েছি আয়াতের খিচুড়ি গরম করতে। আর দেখো আয়াতের পাপা আর আয়াত খেলা করছে, আয়াত এখন বাইরে যাবে তাই জন্য। আর এই চাবি রিংটা যে আয়াতের এত পছন্দের, মানে আমি কত ছোটোবেলায় কিনেছিলাম, তখন আয়াত অনেক ছোটো, ওর জন্যই কিনেছিলাম। যাক এখন আমাদের তালায় মানে চাবির সাথে ঝোলানো থাকে। তো এই দিকটায় আমি আয়াতের খিচুড়ি গরম করে রেডি করে নিয়ে এসেছি। আমি আয়াতকে খাওয়াবো, ওর পাপা ওকে ফোন দেখাচ্ছে দেখো। আর ও এখন খেতে চাইছে না, আর খাওয়ালেও জোর করে খাওয়াতে হবে। দুই এক সময় এরকম বদমাইশি করে, মোটে খেতে চায় না। যাক আমি এখন ওকে গাল ধরে ধরে খাওয়াবো, কি কান্না টোট ফোলাচ্ছে। তো আয়াতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর আয়াতের পাপা এখন দোকানে চলে যাবে। তো আয়াতের পাপা থাকতে থাকতে আমি একটু ইফতারির জোগাড়টা করে নিচ্ছি। মানে ছোলার যে আইটেম ছোলা ভাজা হবে সেগুলো আমি রেডি করে রেখেছি, শাশুড়ি মা ভেজে নিবে। আমি এখন ফলগুলো রেডি করছি, এগুলো কেটে বেছে রেখে তারপরে আর কি আর একবার আমি নামাজ পড়বো, তারপর কোরআন পড়বো, তারপরে তো ইফতারের সময়টা হবে। অবশ্য আমি আয়াতের পাপা ছিল না বলে আমি সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো আয়াতের পাপা দেখো এখন আমাকে বলছে, এই আমসত্ত্ব তুমি খেতে এত পছন্দ করো, তাই জন্য একটু ইফতারির পাত্র নিয়ে নিলাম। হ্যাঁ, তো সব রকম ফল কেটে নিচ্ছি আমি, আঙুর মানে আর কি পেয়ারা, লেবু, কলা, যে সমস্ত একটু একটু করে খেতে হয়, শাকালু সব কিছু। এর মধ্যে আমি আঙুরটাই বেশি খাই, এরকম শশা। তো এই যে এখন ইফতারিও খুলে নিব। তো ফুল ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। আল্লাহ হাফিজ।